এই বাচ্চাটাকে 1 2 লিখতে দিছি, হ্যাঁ, তো ও লিখতে পারে না। আমি বারবার বলতেছি যে এটার উপর দিয়ে হাত ঘুরাও। এই তুমি এটার উপর দিয়ে হাত ঘুরাচ্ছ না কেন? হ্যাঁ, এইদিকে তাকাও, আমার দিকে তাকাও।
না।
তোমার নাক মুখ দিয়ে ঝোল পড়তেছে, তুমি মুছো, ভালো করে মুছো। প্যান্ট খুলে মুছবে ও। এই যে একটা দুষ্টু, এই যে একটা দুষ্টু, ও লিখতেছে। এই যে একটা দুষ্টু, মানে চারোটাই দুষ্টু। হ্যাঁ, কেউ কারোর চেয়ে কম না, কিন্তু এইটা বেশি। এই আমি তোমার কি হই?
ম্যাডাম।
হ্যাঁ, কি হই?
ম্যাডাম।
এদিকে তাকিয়ে বলো। ম্যাডাম হই?
হ্যাঁ।
ম্যাডামকে ভয় পাও না?
না।
কেন?
না।
কেন না?
ভয় পাই না।
কেন আবার কয় না? ম্যাডামকে ভয় পাও কেন?
না। ভয় পাই না।
আরে কেন ভয় পাও না সেটা বলো, কেন?
কেন?
কেন বলো, ভয় পাও না কেন?
সত্যি করে লেখার জন্য।
মার জন্য ভয় পাই না, কবে লেখার জন্য ভয় পাই না।
কেন ভয় পাও না বলো?
লেখার জন্য ভয় পাই না।
আমি যে মায়ের দেই ভয় পাও না কেন?
না।
এই তুমি ভয় পাও
কবে লেখার
না।
কেন? মায়ের দিব?
হ্যাঁ। হ্যাঁ।
মায়ের দিব?
ভয় পাই।
ভয় পাও?
হ্যাঁ।
তুমি ভয় পাও?
হ্যাঁ।
হ্যাঁ, ভয় পাইলে তাহলে তুমি তোমার হোমওয়ার্ক কেন করে আসো নাই বলো?
হ্যাঁ।
বলো কেন? তুমি ভয় পাও?
হ্যাঁ
আমি মায়ের দিই এজন্য?
হ্যাঁ।
ও মুখ আ আ, তাহলে তুমি কেন ভয় পাও না?
না।
কেন না?
ভয় পাই না।
এই কেন ভয় পাও না?
না।
কেন না? কি দুষ্টু দুষ্টু, চিন্তা করা যায়, মারাত্মক লেভেলের স্টুডেন্ট এটা। আমার মনে হচ্ছে ওকে দেখে আমার ভয় পেতে হবে। দেখেন লো ল্যাবড়া নাকের থেকে সব একেবারে গুলুমুলু করে পড়তেছে। তাহলে তুমি ভয় পাও না?
না।
তাহলে মাইর দিব একটা।
না।
তো দেখি লেখো তো এবার একটা লেখো, এক লেখো, এক, এটার উপর হাত ঘুরো, এটা এটা এটা, হ্যাঁ, ওইটা ওভাবে ওভাবে, দাগের বাইরে গেলে মাইর দিব।
হ্যাঁ।
আবার সুন্দর করে লেখো। হ্যাঁ,
হ্যাঁ হইতাছে হইতাছি,
ভেরি গুড, হচ্ছে হচ্ছে হচ্ছে,
আর তো বড় করে হয়ে যাবে।
এই তো এই তো এই তো, ভেরি গুড ভেরি গুড।
এখন আবার
আবার আবার আবার উপর থেকে, উপর থেকে, নিচ থেকে কেন? এই
কি
মাইর দিব।
উপর থেকে?
হ্যাঁ, অনেক দুষ্টুমি শিখে গেছো তাই না? হ্যাঁ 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 হ্যাঁ, আবার ওদিক দিয়ে।
বলে গো
এটা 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 কি? এটা কি?
তা
সুন্দর করে লেখো, এখানে একটা লেখো তো দেখি, এখানে একটা লেখো তো।
দিয়ে
হ্যাঁ, এক লেখো, এভাবে এক লেখো, আমার মতো করে এক লেখো। ও কেন লিখবে? তুমি লেখো,
আমি যেমন ভাবে এমন করি
তোমারটা তুমি লেখো।
আমারটা আমি লিখেছি তো।
এক লেখো, একটা এক লেখো। এই যে আমি যে লিখে দিচ্ছি এভাবে এক লেখো,
হ্যাঁ, ওটা দিত।
কে তোর তো
লেখো।
দেখে দাও,
গেছি।
হ্যাঁ, আমি তো লিখে দিছি, তুমি লেখো।
দেখে দাও। এই যে এটা লাগে, এটা এটা 1 লাখ।
হায় রে আল্লাহ,
2 লাখ 2 লাখ।
ও মা গো।
আহা, দেখছেন কি সুরুত আমার স্টুডেন্টের, বাহ, এরাই ভবিষ্যৎ উজ্জ্বল করবে। আজ কতটি দিন ধরে এইগুলোই শিখাচ্ছি, তারপরেও শিখতেছে না।